ওস্তাদের ঠিক মতন বাড়ে পাইছে, সাইজ করে দিচ্ছে। এরকম সাইজ আরো বাংলাদেশে বহু জায়গায় হবে। আব্দুল্লাহ, সারজিস আলম, নাহিদ, মাহফুজ আর হইলে দেশ ধ্বংস করার একটা স্বাধীনতার নাম করে, সেই স্বাধীন নাম দিয়ে, স্বাধীন নামের ভিতরে কোনোদিন লুটপাট থাকতে পারে না, স্বাধীন নামের ভিতরে কোনো খুন থাকতে পারে না, ধর্ষণ।
কারিগর।
হাসানাত আবদুল্লাহ গাজীপুরে যে হামলা করছে, এগুলো আর নাটক, আর সব ভুয়া। জুডের টাকা ভাগাভাগি করতে গেছে, আর কোনো প্রোগ্রাম নাই, কাজ নাই, কোনো মিটিং নাই, মিছিল নাই। ওই একটা হাইয়েস্ট গাড়ি লইয়ে গেছে গা, 1.5 কোটি টাকা দামের গাড়ি লইয়ে। হ্যাঁ, এগুলো ভাই হাইলাইট হইতে চায়। আর ওই নাগরিক পার্টিরও, মানে নাগরিক যেটা পার্টি দিতেছে, এই নাগরিক পার্টির আরো পাশা মারতেছে, নষ্ট করতেছে।
বিএনপি, হ্যাঁ,
আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে যায় বিশাল দুর্গতি হবে। বাইতুল মোকাররমে যে একটা মিছিল গেল, সমস্ত মিছিলের ভিতরে বিএনপি আর আওয়ামী লীগের লোক আছে। আচ্ছা, নাগরিক পার্টির কি মিছিল মিটিং করবে আওয়ামী লীগের বিএনপি লোক লইয়া? এটা কোনো কথা হইলে এটা জাতি মাইনে নিবে? আপনারা জানেন 5ই আগস্টের পরে ছাত্ররা যেভাবে দেশটারে স্বাধীন ঘোষণা করেছে, 5ই আগস্টের পরে সুন্দর একটি প্ল্যাটফর্মে গোটা আন্দোলনের নাগরিক পার্টিরা পুষছিল।
হ্যাঁ,
সেই স্বাধীনতার নাম করে, সেই স্বাধীন নাম দিয়ে, স্বাধীন নামের ভিতরে কোনোদিন লুটপাট থাকতে পারে না, স্বাধীন নামের ভিতরে কোনো খুন থাকতে পারে না, ধর্ষণ থাকতে পারে না। এই নাগরিক পার্টি যারা আছে, হাসানাত আবদুল্লাহ, সারজিস আলম, নাহিদ, মাহফুজ, এরা হইলে দেশ ধ্বংস করার একটা কারিগর। এরা পুলিশের হুমকি দেয়, এরা র্যাবের হুমকি দেয়, এরা সেনাবাহিনীর হুমকি দেয়। আমি ডক্টর ইউনূস সাহেব বাবাজি যিনি আছেন, আপনি দৃষ্টি আকর্ষণ করব, আপনি একটু দেশটারে বাঁচান। হ্যাঁ, আর বিশেষ করে আওয়ামী লীগ, বিএনপি যারা আছেন ভাই, আপনাদের ভিতরে যদি কোনো দ্বন্দ্ব থাকে দলীয়ভাবে, সেটা থাকতে পারে, আমরা জানি। এই মুহূর্তে দেশকে বাঁচাইতে হবে, দেশকে রক্ষা করতে হবে। আর বিশেষ করে সেন্টমার্টিন নিয়ে একটা পায়তারা চলতে আছে। সেন্টমার্টিকে, চট্টগ্রাম সেন্টমার্টিন বিক্রি করার জন্য একটা পায়তারা চলতেছে আমেরিকার সাথে, সুন্দর একটি ফয়সালা চলতেছে। রোহিঙ্গাদের এত বছর শুনলাম যে রোহিঙ্গা কোনো বাংলাদেশে আসবে না, এখন লাগে 1 লক্ষ রোহিঙ্গার পুনর্বাসন হবে। হ্যাঁ, আর বিশেষ করে আওয়ামী লীগের যারা আছেন বিভিন্ন জায়গায়, ভাই আপনারা চুপচাপ ওদের ভিতরে থাকেন না, আপনারা প্রতিবাদ করেন। হ্যাঁ, কিভাবে দল ভালো চলবে, কিভাবে দুর্নীতির বিরুদ্ধে মোকাবেলা করা যায়, কিভাবে দলকে সুন্দর করা যায়, সেই ভূমিকা রেখে সামনে আগাইয়ে যান, চেষ্টা করেন। আর বিএনপির ভাইদের বলবো, ভাই আওয়ামী লীগের সাথে যদি আগের পূর্বের কোনো শত্রুতা থাকে, সেটা আমরা জানি যে বিএনপির নামে হাজার হাজার মামলা দেওয়া হয়েছে, হয়রানি করা হয়েছে, এগুলো আমরা স্পষ্ট জানি। এই দুঃখের সময়, এই বিপদের সময় দেশকে বাঁচান। আমি আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ার ভিতরে আমাদের বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেব, দেশের একটা রাষ্ট্রনায়ক, বিএনপির একজন কেন্দ্রীয় নেতা, তিনি হক কথা বলার কারণে, সত্য কথা বলার কারণে কিছু উগ্রপন্থীর তার ছবিরে জ্বালাইয়ে পোড়াই দিছে, তার ছবিরে জুতা পিটা করেছে। আর একটা চক্র বিএনপি আওয়ামী লীগের নিয়ে একটা কুমহল চক্র 24 ঘন্টা কাজ করে যাইছে। আমি সমস্ত আওয়ামী লীগ বিএনপির ভাইদের বলবো, আপনি এই আওয়ামী লীগ বিএনপির ধ্বংস করার জন্যে বিশাল একটা কুমহল 24 ঘন্টা কাজ করে যাচ্ছে, সেই কাজগুলো জানি না করতে পারে সেদিক লক্ষ্য রেখে আপনারা ভালো করে সুন্দর করে দেশ পরিচালনা করেন। হাসানাত আবদুল্লারে গাজীপুরে যে হামলা করছে, এগুলো আর নাটক, সব ভুয়া। জুডের টাকা ভাগাভাগি করতে গেছে, আমি তাদের নাম বলবো না। জুডের টাকা ভাগাভাগি করতে গেছে, আর কোনো প্রোগ্রাম নাই, কাজ নাই, কোনো মিটিং নাই, মিছিল নাই। ওই একটা হাইয়েস্ট গাড়ি লইয়ে গেছে গা, 1.5 কোটি টাকা দামের গাড়ি লইয়ে। হ্যাঁ, এগুলো ভাই হাইলাইট হইতে চায়। ওই আর ওই নাগরিক পার্টিরও, মানে নাগরিক যেটা পার্টি দিতেছে, এই নাগরিক পার্টির আরো পাশা মারতেছে, নষ্ট করতেছে। হ্যাঁ, আপনারা দেখছেন ওই যে আপনার কিছুদিন আগে যে নাগরিক পার্টির মিছিল গেল, আপনার ওই বাইতুল মোকাররমে যে একটা মিছিল গেল, সমস্ত মিছিলের ভিতরে বিএনপি আর আওয়ামী লীগের লোক আছে। আচ্ছা, নাগরিক পার্টির কি মিছিল মিটিং করবে আওয়ামী লীগের বিএনপি লোক লইয়া? এটা কোনো কথা হইলে এটা জাতি মাইনে নিব? হ্যাঁ, যাই হোক, সর্বশেষ কথা, গাজীপুরের যে ঘটনা হাসানাতের সাথে, এটা সে টাকা আনতে গেছে, টাকা ভাগাভাগি নিয়ে দ্বন্দ্ব লাগছে, ওস্তাদের ঠিক মতন বাড়ে পাইছে, সাইজ করে দিচ্ছে। এরম সাইজ আরও বাংলাদেশে বহু জায়গায় হবে। তাদের অধপতন অতি নিকটে। মানুষ মৃত্যুর আগে, মানুষ অধপতন আগে কিন্তু বাড়ে, বাড়ে না। অতিরিক্ত কোনো কিছু করা যাবে না। বাড়াবাড়ি যদি কেউ দলের ভিতরে করে, চাঁদাবাজি যদি করে, ধর্ষণের সাথে যারা জড়িত আছে, লুটপাটের সাথে যারা জড়িত আছে, এগুলি দল থাকবে না, এগুলো ধ্বংস হয়ে যাবে কিছুদিনের ভিতরে। আমি স্পষ্ট ক্লিয়ার করে দিই আপনাদের, বিএনপি আওয়ামী লীগ ছাড়া কোনোদিন নির্বাচনে যাবে না। যদি বিএনপি আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে যায়, বিশাল দুর্গতি হবে তাদের, বিশাল দুর্গতি হবে। বিএনপির নিয়ে কিন্তু ষড়যন্ত্র করতেছে এই দেশের ভিতরে। তাই বিএনপির নিয়ে যে ষড়যন্ত্র করতেছে, এটা বিএনপি স্পষ্ট বুঝে গেছে। বিএনপি আওয়ামী লীগ নিয়েই পূর্ণ নির্বাচন করবে। দেশকে যেভাবে ভালোভাবে চালান যায়, কিভাবে সুন্দরভাবে প্রতিষ্ঠা করা যায়, সেইভাবে নিয়েই আওয়ামী লীগ বিএনপি নির্বাচনের সামনে আসবে ইনশাল্লাহ, সেটা আশাবাদী সমস্ত রাষ্ট্রের কাছে, সমস্ত দাসীর কাছে। আর একটা বিষয়, আপনি সোশ্যাল মিডিয়ার ভিতরে দেখেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ গ্রাম কন বাংলা কন, কয় আমরা আগেই ভালো ছিলাম। হ্যাঁ, আওয়ামী লীগ বিএনপি একসাথে মিলা নির্বাচন 100% আসবেন, তাতে কোনো সন্দেহ নাই। আওয়ামী লীগ বিএনপির ভিতরে বর্তমানে কোনো দ্বন্দ্ব নাই। যারা গুজব ছড়াইতেছে এরা আগেও ছড়াইতেছে, অহন ছড়াইতেছে। আর বিএনপির ভিতরে যে হাইব্রিডগুলো আছে, তারেক রহমান স্পষ্ট যদি এই দেশে একটা হাইব্রিড দলের ভিতরে থাকতে পারবে না, এটা দুর্নীতিমুক্ত একটা দেশ হবে, সন্ত্রাসমুক্ত একটা দেশ হবে। আর আওয়ামী লীগের ভিতরে যদি কোনো দুর্নীতিমুক্ত থাকে, মিথ্যাবাদী সিটার থাকে, আওয়ামী লীগের ভিতরে কোনো সিটার মিথ্যাবাদী থাকতে পারবে না। এই দেশে দল দুইটা থাকবে, একটা হলো বিএনপি, একটা আওয়ামী লীগ। যতই পায় তারা করুক, যতই ফেসবুক ইউটিউব গরম করুক, ফেসবুক ইউটিউব কইরা চিল্লেই কোনোদিন মার্কেট পাওয়া যাবে না। দল দুইটা, একটা হলো আওয়ামী লীগ, একটা হলো বিএনপি। ধন্যবাদ আপনাদের।